কেমন আছেন? আমাদের SQSF counselling centre এবং স্মার্ট লাইব্রেরির সাথে যারা যুক্ত আছেন কর্মসংস্থান প্রশিক্ষণে, আমরা ৮৭,১৯১টা গ্রামেই আমরা প্রশিক্ষণ কর্মশালার কার্যক্রম নিয়ে কাজ করছি। তো আমরা আজকে আপনাদের একটা জিনিস দেখাবো যে ডিজিটাল বোর্ডের কী উপকারিতা। তো আপনার প্রশিক্ষণ কেন্দ্রে যদি একটি ডিজিটাল বোর্ড থাকে, তো সেই ডিজিটাল বোর্ডের মাধ্যমে আপনি কত সহজে মানুষকে প্রশিক্ষণ দিতে পারছেন, হ্যাঁ, সেই জিনিসটা একটু দেখাচ্ছি। তো আমি প্রথমে এই যে গুগলে গেলাম, আমাদের গুগলে যাওয়ার পরে এখানে SQSF লিখলাম, লেখার সাথে সাথে সার্চ দিলাম, এই যে আমাদের কাউন্সেলিং সেন্টারটি চলে আসছে আলহামদুলিল্লাহ। তো এই কাউন্সেলিং এই সফটওয়্যারের মাধ্যমে আপনি খুব সহজে বাচ্চাদেরকে আপনি কাউন্সেলিং করতে পারছেন, হ্যাঁ, বাচ্চাদের সমস্যাগুলো নিয়ে কাজ করতে পারছেন। এর পাশাপাশি আমরা এই যে familyshoplimited.com এর মাধ্যমে যে ৮৭,০০০ গ্রামে আমরা তরুণ তরুণীদের কর্মসংস্থানের ব্যবস্থা করে দিব, সেই কর্মসংস্থানের এই প্রশিক্ষণ কর্মশালা আমাদের কার্যক্রম চলছে। familyshopltd.com। এই যে আমাদের সাইটটি চলে আসছে, এখানে টপ ক্যাটাগরি আছে, টপ ক্যাটাগরি পাইকারি, অর্থাৎ books, organic food, service sale, plot জমি, স্টেশনারি, ইলেকট্রনিক্স। হ্যাঁ, তো আমরা আজকে একটি শোরুমে অবশ্য আসছি, শোরুমের মালিকের সাথে আমাদের মিটিং আছে। তো আমরা এই শোরুমের পণ্যগুলো ৮৭,০০০ গ্রামে কীভাবে সেল করতে পারি এই বিষয়ে আমরা আলোচনা করব। তো আপনারা আমাদের এই ডিজিটাল বোর্ড বিষয়ে কথা বলছি, এই ডিজিটাল বোর্ডে আমরা খুব সহজেই আমরা কার্যক্রমটা পরিচালনা করতে পারি। যে এখানে আমাদের এই ফ্যামিলি শপ লিমিটেডে যেমন খুব সহজে আপনি আপনার দোকান খুলতে পারবেন। এটি একটি দারাজের মতো সাইট, সেই জিনিসটা একটু দেখাচ্ছি। যেমন শপ বাই স্টোর, তো এখানে এই যে দেখাচ্ছি যে এই মাকতাবাতুল আজহার অথবা সবগুলো শপে গেলাম, এগুলো সব আলাদা আলাদা শপ, আলাদা আলাদা মালিক, তারা আমাদের এখানে প্রশিক্ষণ। যেমন বুকস এজেন্সি, এটা একটা হলো বইয়ের লাইব্রেরি, বই বিক্রির একটি সেন্টার। সেখানে এই যে তালিমুল ইসলাম বাংলা দ্বিতীয় খণ্ড, কওমি মাদ্রাসা ভিত্তিক বইগুলো, দর্শি বই, এগুলো বিক্রি হচ্ছে। তো আপনারা এখান থেকে বইগুলো খুব সহজে, যেমন ভিউ ডিটেলস দিলে, হ্যাঁ, বইগুলো চলে আসলো, অর্ডার নাও করলে সুন্দর করে আমরা এটা অর্ডার হয়ে যাবে। অর্থাৎ আমাদের মূল বিষয় হলো যে আমরা ৮৭,০০০ গ্রামেই অবাধ্য নেশাগ্রস্ত কিশোর গ্যাংয়ের বাচ্চাদেরকে কাউন্সেলিংয়ের মাধ্যমে আলোর পথে ফিরিয়ে আনবো এবং ওই গ্রামের শত শত যুবকদেরকে আমরা কর্মসংস্থানের ব্যবস্থা করে দিব। তো আমাদের এই প্রজেক্টের এই প্রোগ্রামটা বাস্তবায়নের জন্য বা সুন্দর করে মানুষের প্রশিক্ষণ কর্মশালা কাউন্সেলিং পরিচালনা করার জন্য একটি ডিজিটাল বোর্ড অনেক দরকারি এবং প্রয়োজন, এবং এটি আপনি সংগ্রহ করে যদি আমাদের প্রশিক্ষণ কর্মশালা এই সেন্টারগুলো আপনারা বাস্তবায়ন করেন, ইনশাআল্লাহ সমাজে খুব দ্রুত অবদান রাখতে পারবেন। এই বলে কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।